ফজরুজাই ঈদ ফরিবা বেড়াইতো আইসো আজিন্না। ফজরুজাই ঈদ ফরিবা বেড়াইতো আইসো আজিন্না। Tuarare Daawat Dilam Korbainnaa, Korbainnaa. Tuarare Daawat Dilam Korbainnaa. ফজরুজাই ঈদ ফরিবা বেড়াইতো আইসো আজিন্না। ফজরুজাই ঈদ ফরিবা বেড়াইতো আইসো আজিন্না। Tuarare Daawat Dilam Korbainnaa, Korbainnaa. Tuarare Daawat Dilam Korbainnaa. চলুর রুটি গরুর গুস্ত নহাইলে ওই যাইবই নষ্ট। চলুর রুটি গরুর গুস্ত নহাইলে ওই যাইবই নষ্ট। ইলাই ইলাই হাইত ফারিবা দাওয়াত কি আইনো দিন্না। ইলাই ইলাই হাইত ফারিবা দাওয়াত কি আইনো দিন্না। Tuarare Daawat Dilam Korbainnaa, Korbainnaa. Tuarare Daawat Dilam Korbainnaa. আত্মীয় স্বজন বিয়াগুন দাওয়াত দিরাইলাম আগুতুন। আত্মীয় স্বজন বিয়াগুন দাওয়াত দিরাইলাম আগুতুন। বউফুয়া লই আই যায় গই আই কি মানা গরিন্না। বউফুয়া লই আই যায় গই আই কি মানা গরিন্না। Tuarare Daawat Dilam Korbainnaa, Korbainnaa. Tuarare Daawat Dilam Korbainnaa. ফজরুজাই ঈদ ফরিবা বেড়াইতো আইসো আজিন্না। ফজরুজাই ঈদ ফরিবা বেড়াইতো আইসো আজিন্না। Tuarare Daawat Dilam Korbainnaa, Korbainnaa. Tuarare Daawat Dilam Korbainnaa. গরবা আইলে ভাগ্য দরে ডেকসি ফাতিল লরে সরে। গরবা আইলে ভাগ্য দরে ডেকসি ফাতিল লরে সরে। ইষ্টু কুড়ুম হন হন্ডে তাই বেগুন কি তুয়াই ফাইন্না। ইষ্টু কুড়ুম হন হন্ডে তাই বেগুন কি তুয়াই ফাইন্না। Tuarare Daawat Dilam Korbainnaa, Korbainnaa. Tuarare Daawat Dilam Korbainnaa. আইবা যাইবা হাইবা লইবা হন কি আই গুসা নইবা। আইবা যাইবা হাইবা লইবা হন কি আই গুসা নইবা। আসহাবুদ্দিন আল আজাদ হয় হন কিয়ারে বাদ দিন না। Tuarare Daawat Dilam Korbainnaa, Korbainnaa.
Tuarare Daawat Dilam Korbainnaa। ফজরত যাই ঈদ ফরিবা বেড়াইতো আইস্যো আজিন্না। ফজরত যাই ঈদ ফরিবা বেড়াইতো আইস্যো আজিন্না। Tuarare Daawat Dilam Korbainnaa, Korbainnaa। Tuarare Daawat Dilam Korbainnaa।